উঠিয়ে দিয়েছে।
প্রতিদিন খেতে হবে? হ্যাঁ, কি হলো?
আরে তারপরে
একটা ছেলেকে প্রতিদিন প্রতিদিন আইসক্রিম খেতে লাগে? হ্যাঁ, ওই তুই বিকেল থেকে গুল্লুর জন্য কাঁদছিস কি রে? এদিকে তাকা। আর ওরম করে আইসক্রিম খায়? হ্যাঁ, একটু করে বিস্কুট ভেঙে ভেঙে আইসক্রিমের মধ্যে চুবিয়ে নিয়ে সেটা খাচ্ছে। এই বয়সে কোনো বাচ্চা এরকম ডেলি আইসক্রিম খায় না, বুঝতে পেরেছিস তো? বুঝতে পেরেছিস? প্রত্যেক দিন, মানে মাসের 30 দিনের 30 দিন। এটা কি নিয়ে এসেছিস? হ্যাঁ, এটা কে খাবে? এগরোলটা খাবি? খাবি? এটা খাবি? এটা নিয়ে এসেছিস, এটা খাবি? দেখেছিস? এটা খাবি তো? এটা ঠিক আছে, ওইটা খা, এটা রেখে দিচ্ছি, খাবি। ওটা রেখে রেখে দিচ্ছি, আমরা খাবো না, আমরা খাবো না, তুই খাবি। রেখে দেবো, আমরা রেখে দেবো, রেখে দেবো বলেছি। তুমি ওকে ওটা খাও, আমি রেখে দেবো। আবার আমি রেখে দিয়েছি তো, রেখে দিয়েছি তো। পাগলের মতো ব্যবহার করবি না, রেখে দিয়েছি। মারবো কিন্তু আমি এবারে, খুব মার। এই।